আপনার নামটা একটু বলেন তো আপা।
শারমিন।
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 শারমিন, বয়স কত আপনার?
জি স্যার। চল্লিশ।
আপনার যে কানের অপারেশন হলো, কেমন ব্যথা পেলেন?
জি স্যার। বেশি ব্যথা পাই নাই স্যার।
কখন বেশি লাগছে আপনার? যখন ইনজেকশন দেওয়া হয়েছে তখন কি বেশি লাগছিল?
না স্যার।
তখন লাগেনি, অল্প লাগছে নাকি?
জি স্যার।
আর পুরো অপারেশনে আপনার কাছে হঠাৎ করে খারাপ লাগার বিষয় কোনটা ছিল?
একদম লাস্ট বার যখন আপনি হয়তো পানি দিয়ে পরিষ্কার করেছেন তখন মাথা ঘোরাচ্ছিল।
তখন একটু মাথা ঘোরাচ্ছিল।
জি স্যার।
ওই মাথা ঘোরানোর সময়টা কতক্ষণ ছিল?
এক মিনিট, এক মিনিট দেড় মিনিট।
এক মিনিট। আপনি কি অপারেশন ভিডিও দেখেছেন?
জি স্যার, দেখেছি।
মনিটরে দেখেছেন? এটা একটা ফোর কে মনিটর। আমাদের, আমি কথা বলছি পপুলার হসপিটাল থেকে। আমাদের এখানে এখন আরও তিনটা ফোর কে মনিটর অ্যাভেলেবল এবং ইন্টারেস্টিংলি এগুলোতে থ্রি ডি ভিশন পাওয়া যায়। চশমা লাগিয়ে থ্রি ডি ভিশনে সার্জারি করা যায়। তো সাধারণত এই ধরনের সার্জারিগুলো যত বেশি ভালো দেখা যাবে, অপারেশনটা তত বেশি ভালো হবে। এগুলো মনিটরে যেহেতু দেখা হয়, মনিটরের কোয়ালিটিটা যত ভালো হবে, সেটার ভিডিও কোয়ালিটি কিংবা আমার ভিশন, ফিল্ড অফ ভিশনটা ততটাই ভালো হবে। আজকের সার্জারিটা ওনার কানের পেছনে না কেটে শুধুমাত্র কান অবশ করেই করা। এটা হচ্ছে ওনার অপারেশনের জায়গা। আমরা এই এরিয়া থেকে ঠিক পেছন থেকে একটু অংশ কেটে নিয়ে তারপর পর্দাটা নিয়েছি, পর্দা হিসেবে ব্যবহার করেছি। কানের পেছনে কিংবা উপরে কোথাও কোনো কাটা ছাড়া নেই। সাধারণত যখন শুধু কানের পর্দার অপারেশন করে, ওইসব ক্ষেত্রে পেছনে না কেটে করলেও চলে। বেশিরভাগ ক্ষেত্রে উপরে আর কিছু কিছু ক্ষেত্রে এদিকে কেটেও করা যায়। এখন দুইভাবেই করা হচ্ছে। সো একটা কানের পর্দার অপারেশনে সবার ক্ষেত্রে যে সফল হবে বিষয়টা ওরকম বলা যায় না, তবে ম্যাক্সিমাম মোটামুটি একশো জনের অপারেশনে নব্বই থেকে বিরানব্বই জন ভালো হয়। আপনার অপারেশন হয়েছে, ওনার হওয়া মানে যে পর্দা জোড়া লেগে যাবে এটা আসলে বলার সুযোগ নেই। আপনাকে নিশ্চয়ই আমরা বলেছিলাম যে পর্দার অপারেশনে মোটামুটি একশো জনে নব্বই থেকে বিরানব্বই জন ভালো হয়, আট থেকে দশ জন মানুষের ক্ষেত্রে পর্দা বাতিল হতে পারে।
জি স্যার, বলেছেন।
অপারেশন হয়েছে আলহামদুলিল্লাহ। ওনার জন্য দোয়া রাখবেন যেন ওনার কানের পর্দাটা জোড়া লাগে।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ ভরসা তাহলে। হ্যাঁ, খুশি তো আপনি না?
জি স্যার।
খুব বেশি কষ্ট পান নাই তো?
জি স্যার, আলহামদুলিল্লাহ। না স্যার, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, thank you, thank you so much,
স্যার আপনি ভালো থাকবেন। আপনার জন্য অনেক দোয়া স্যার।
thank you. আল্লাহ ভরসা।